আমার নতুন খামারের নতুন প্রতিবেদন। এই যে সব লাখনেক আছে বাচ্চা, আর এই যে লাগলে নিতে পারবেন। অনেক কবুতর আছে, দেখানির সময় নাই ভাই, ঠিক আছে, শর্টকাট ভিডিওতে দেখাইলাম। ইরানি টকি দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই দেখেন একজোড়া সাদা বুদাপেস্ট কাজল গিয়ার, এই যে তার মাদি, এই যে তার নর। দেখেন দর্শক, যেই তার রূপ যে তার গুণ, এটা কোনো দামাদামি করন যেত না, ঠিক আছে। এটা একদম পড়বো 10,000 টাকা, একদম 10,000। এই যে এটা হচ্ছে ডাক স্টকের মাদি, টপ কোয়ালিটির দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা দেখা দিয়েছি। এই যে এই জোড়াটা থাকবো আলোচনা সাপেক্ষে, ডিম বাচ্চা গ্যারান্টি। এই দুটো বাচ্চা দেখেন ভালো করে, এটা থাকবো আলোচনা সাপেক্ষে। এই ভাই আজকে ডন ইরানি টকি দুইটা নর, ঠিক আছে, দুইটা নর, দুইটা নর থাকবো আলোচনা সাপেক্ষে। এই যে দর্শক দেখেন, টপ কোয়ালিটি দুইটা নর, টপ কোয়ালিটি দুইটা নর, যা যেটা লাগে নিতে পারেন, এটা থাকবো ভাই আলোচনা সাপেক্ষে। আর দয়া করে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন ক্লাবের মাদি, টপ কোয়ালিটি একটা মাদি। এই যে মুগুরিয়া নর দেখেন, মাশাল্লাহ, ব্যালেন্স লয়ে কোনো কথা হইব না। আর এটা হইছে আপনার ক্লাবের, ক্লাবের, ক্লাবের। এই জোড়াটা কোনো দামাদামি চলতো না, একদম পুরো 2500। আর আমার চ্যানেলে যারা নতুন, ঠিক আছে, এরা লাগিয়া আজকের অফার মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা নর, এই যে বিআরপিসি ক্লাবের কবুতরটা, ঠিক আছে, এটা আজকের লাগিয়া মাত্র 1000 টাকা, 1000 টাকা। আর এই যে একটা আছে ব্যালেন্স লিয়ে কোনো কত, দু পাঁচ একটা নর, দু পাঁচ, দু পাঁচ, দু পাঁচ। এই দেখেন নটা পুরো 2000। আর দুইটা নন একসাথে নিলে একদম পুরো 2500। আর ভাঙ্গা ভাঙ্গা নিলে 1000 আর 1500। যান দুইটা 2000 দিয়ে দিলাম, যান যান দুইটা দুইটা 2000। এই যে একটা রেড চেকার নর, নরটা ভাই ক্লাবের, ক্লাবের। এই যে এক নাম্বার হয়েছে, এই যে বিআরপিসি ক্লাব, ট্যাগ নাম্বার হয়েছে 207122। আর একটা নর দেখা যাচ্ছে, হ্যাঁ, আর নরের এই খেলা। এই যে আর এক মুখর, এই যে দেখেন মাক্সি পাইপ, টপ কোয়ালিটি দুইটা নর, টপ কোয়ালিটি দুটাই ক্লাবের, কোনো দামাদামি নাই, ঠিক আছে। পার পিস 1500, দুইটা একসাথে নিলে একদম পুরো 2500, কোনো দামাদামি নেই, একদম পুরো 2500। আর ভাঙ্গা ভাঙ্গা নিলে পার পিস 1500। এই যে আশার আলো পিজনের লেগে আমাদের এটা একদম পানির দামা থাকবো। এটা নর, আফসার নামাদি গ্যারান্টি। হ্যাঁ, কোনো দামাদামি নাই, একদম থাকবো 2000 টাকা, একদম 2000, একদম 2000। পার কথা কি যে মাল, ব্লুবার নর, টপ কোয়ালিটি। মাদিও দেখাইতেছি, মাদিও দেখাইতেছি। এই যে দর্শকদের জন্য, এই যে টপ কোয়ালিটি একটা মাদি, ডিম দিয়ে দিব, উপাল বার, সর্বোচ্চ 4 দিন কিংবা 5 দিন। এই জোড়াটার দাম চাইলে 8000, নিলে একদম পড়বো 7000 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, আর দামাদামি করলে ভাই ফোন দিবেন না। গ্রিন নেট এক চটের মাদি কবুতর, নর দিতেছি। এই যে তার নর, দেখেন দিতেছি, এই যে এই যে এই যে পুরা দেখেন তার চোখটা দেখছেন, নর, top quality, top quality, top quality, top quality. এটা থাকবো আলোচনা সাপেক্ষে, জমা দূরে ডিম আছে, কেউ নিলে আলোচনা সাপেক্ষে। আরেক জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি,
White Budapest.
White Budapest, কোনো ফাটা ছিঁড়া নাই, ডিম বাচ্চা স্ট্যাম্প গ্যারান্টি। হ্যাঁ, কোনো দামাদামি করতেন না, একদম পড়বো 7000 টাকা। আর দামাদামি করলে ভাই ফোন দিবেন না, একদম 7000, একদম 7000। এই যে গ্রিন নেট একটা নোয়ার, এই তার বান্ধবী, লগে একটা বাচ্চা আছে, আমি দেখাইতেছি এক মিনিট। হ্যাঁ, ময়লাটা এই যে দেখেন টপ কোয়ালিটি। এই জোড়াটা কোনো দামাদামি নাই, একদম পুরো 10,000 টাকা, একদম 10,000।
দেখেন ভাই, এই যে গ্যাস পুরো একটা মুগর, এটা হচ্ছে একটা নর। এটা 2-4 দিন আমাদের ডিম দিয়ে দিব। আজকের অফার একদম পুরো 2000 টাকা, একদম 2000। যান আরও 200 কম, 1800। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। এই যে একটা শ্যাডেল, এই যে দুঃখের বিষয় মাদি নাই, ঠিক আছে। এই নটটা আমার চ্যানেল উপলক্ষে, ঠিক আছে, যান দিয়ে দিলাম 1200 টাকা, যান যান দিয়ে দিলাম 1000, কোনো দামে দেন না, একদম পড়বো 1000। আর দয়া করে মনে করেন যে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কেউ দামাদামি করবেন না, এটাই অনুরোধ। ফ্লোর টাচ মুন্ডিয়ান একটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি, ব্রিডিং গ্যারান্টি। ব্রিডিং না করলে কবুতর দিয়া টাকা নিয়ে যাবেন, ব্রিডিং গ্যারান্টি। নর খাসা আড়ে না, খাসা আড়ে না। আজকে চ্যানেল পক্ষে মাত্র 2000 টাকা, কোনো দামে দামি নাই, একদম 2000। দেখেন ভালো করে দেখেন, ফ্লোর টাচ, এই যে এটা নর, ডিম বাচ্চা গ্যারান্টি। কয়দিন আগে একটা বাচ্চা করছিন, এক বড় ভাই লয়ে গেছে বাচ্চাটা, কিছুদিন আমার ডিম দিয়ে দেবো, সর্বোচ্চ এক সপ্তাহ। এই জোড়াটা থাকবো ভাই আলোচনা সাপেক্ষে, যদি কেউ লাগে বিশেষ তাহলে ভালো করে দেখেন, কবুতর সুস্থ সবল। আর কবুতর জেনে কিনবেন, অসুস্থতা দেখে নেবেন, অসুস্থ দেখে নেবেন। এই যে ভাই এটা নর, এই যে তার মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি দেন, তার কি ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া আমি। জোড়াটা কোনো দামাদামি না করবো, একদম পুরো 5000, একদম 5000। একটা ডেঞ্জিং নর, Top quality. আর কেউর কাছে মাদি থাকলে দিতারেন, ঠিক আছে, আর নটটা নিতারেন। এটা থাকবো, কোনো দামাদামি নাই ভাই, ঠিক আছে, একদম পড়বো 5000 টাকা। কেউ দামাদামি দামাদামি করেন, দামাদামি করলে ফোন দেবেন না ভাই, একদম পুরো 5000, একদম 5000। আসসালামু আলাইকুম। আমার নতুন খামারের নতুন প্রতিবেদন। এই যে সব লাখনেক আছে বাচ্চা, আর এই যে লাগলে নিতে পারবেন। অনেক কবুতর আছে, যা দেখানির সময় নাই ভাই, ঠিক আছে, শর্টকাট ভিডিওতে দেখাইলাম। ইরানি টকি দেখেন, ভালোবাসা কাকে বলে, মা সন্তানের জন্য কেমনে ভালোবাসা দেখেন, দেখেন।